আচ্ছা রাঁধুনি, তোমার যে এই মাংস দীর্ঘদিন বছর ধরে অভিজ্ঞতা আছে, ঠিক আছে, তো তোমার হাতে স্পেশাল জাদু কি?
সব গোবিন্দের ইচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
আর আপনাদের ইচ্ছা।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায়।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি খুবই হ্যাপি, তার কারণ হচ্ছে যে আজকে আমার 1K subscriber complete হয়েছে। তো এই দেখো, দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো আজকে এই জন্য খুশি, তার কারণ হচ্ছে তো এইটা আমার মনে থাকবে যে 2023-এ লাস্ট ডিসেম্বরে অ্যান্ড লাস্ট সানডেতে আমার 1K subscriber complete হয়েছিল। তো thank you so much, এইভাবে পাশে থাকো, এইভাবে সাপোর্ট করে যাও। তো চলো ব্লগটা কন্টিনিউ করি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখে।
The next day.
Hey guys, good morning. তো আমার তরফ থেকে সবাইকে জানাই happy New Year. সবাই খুব খুব এনজয় করো, ভালো থেকো অ্যান্ড সেফ থেকো। তো আমার পিছনে দাদাটা ভাইপোটা আসছে, তার কারণ হচ্ছে তো আসছে তার কারণ আমরা আজকে নতুন বছরের মাঠে picnic করব 1st জানুয়ারি। তো ভিডিওটার সঙ্গে থাকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। নতুন বছর সবাই খুব খুব এনজয় করো। চোরাদিন এটা কী হচ্ছে?
ঘুগনি।
ও ঘুগনি হচ্ছে, ও ঠিক আছে বেশ। কি করছিস?
এই তো রিলস বানাবো।
ও রিলস বানাবি? তা যে 1st জানুয়ারি এনজয় কিরম করবি মাঠে?
ভালো।
picnic করছিস তো?
হ্যাঁ করছি।
চলো।
कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं, सपनों में जो रोज कहा है वो फिर से कहूँ या नहीं।
মুচি তাও ভালো।
আচ্ছা রাঁধুনি, তোমার যে এই মাংস দীর্ঘদিন বছর ধরে অভিজ্ঞতা আছে, ঠিক আছে, তো তোমার হাতে স্পেশাল জাদু কি?
সব গোবিন্দের ইচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
আর আপনাদের ইচ্ছা।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি, আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।